বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আর্থিক দিক থেকে আশাব্যঞ্জক। মেষ এবং বৃষ রাশির কর্মক্ষেত্রে ইতিবাচক ফলাফল আশা করতে পারেন। বৃষ রাশির সহকর্মীদের মধ্যে শ্রদ্ধা বৃদ্ধি পাবে। মিথুন এবং কর্কট রাশির জাতক জাতিকারা মানসিক চাপ থেকে মুক্তি পাবেন এবং ব্যবসায়ের জন্য সুসংবাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা সম্মান এবং সুখ অনুভব করতে পারেন। অন্যদিকে কন্যা রাশির জাতক জাতিকারা ভাগ্য এবং দীর্ঘ প্রতীক্ষিত কাজ সম্পন্ন হওয়ার আশা করতে পারেন। তুলা রাশির জাতক জাতিকারা সুসংবাদের সাথে সাফল্যের জন্য প্রস্তুত। অন্যদিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অপ্রত্যাশিতভাবে লাভবান হবেন। ধনু রাশির নতুন আয়ের সুযোগ পাবেন এবং মকর রাশির জাতক জাতিকারা বাড়িতে আনন্দময় পরিবেশের প্রত্যাশা করতে পারেন। কুম্ভ রাশির অর্থের ব্যাপারে সতর্ক থাকা উচিত। অন্যদিকে মীন রাশির জাতক জাতিকারা প্রিয়জনদের কাছ থেকে সহায়তা পাবেন।